আমার বাবা সাফাত ছিলেন, ডিবি ইন্সপেক্টর ছিলেন আলমডাঙ্গায়। ওরা পড়াশোনা করছে তখন থেকে, অন্যান্য ভাই বোনরাও আছে। ও মাঝে চাকরি করতো ঢাকায়, ওকে বললাম তুই বাদ দে, একসাথে সময় কাটাই। ওকেও নিয়ে আসছি, একসময় নেভিতে চাকরি করতো। আর আমাদের যে শেফের কথা এতক্ষণ ধরে আপনাদের বলছিলাম, মোটামুটি ম্যান মাউন্টেন বলা যায়। হ্যাঁ, শরীর স্বাস্থ্য দেখে বুঝছেন, রান্না টান্না। আচ্ছা, এক কথায় বলেন যে ভালো খারাপ লাগবে। আজকের যে একটু আপ্যায়ন ছিল, এই আপ্যায়ন সম্বন্ধে আপনাদের কি ভালো লাগা না লাগার একটু কিছু বলেন। যদি ভালো লাগে তাহলে আমরা শেফকে একটা তালি দেই। তো আর একটু ত্রুটি থাকলে, বিচ্যুতি থাকলে আপনাদের মন্তব্য এখানে লিখে যাবেন, উনি আবার সেটা দেখবে, পড়বে, দিয়ে আবার সেটা ঠিক করবে। আর কারো ঝাল বেশি লাগে, কারো টক বেশি লাগে, কারো একটু লবণ কম লাগে, এইভাবে যখন রান্না আপনারা অর্ডার দিবেন তখন শেফকে বললে সে ঠিক সেইভাবেই দিবে।
এটা গোটা পঞ্চ বাইরে এই পঞ্চ ব্যবহার করতে যাচ্ছেন। ওইটা ব্যবহার করা যাবে কোথাও পঞ্চ আছে।
এই কিচেনটা লাইভ একটু এক এক করে যান সবাই, যদি একটু সিরিয়ালি যে সবাইকে দেখার সুযোগ দেন।
মোবাইল কার এটা? মোবাইল
আচ্ছা, যাই হোক, কেউ না কেউ ফেলে গেলে নিয়ে নিবে আসবে। একটু যদি সিরিয়ালি আসেন আপনারা কাইন্ডলি, যারা যারা আসেন,
মধ্যে ঢোকাও সারা।
ওইটা সেইটা
হ্যাঁ, যারা দেখছেন তারা তো বটেই।
যারা
এটা একটা ফ্যামিলি কর্নার করা আছে, ফ্যামিলি নিয়ে
সুন্দর, খুব সুন্দর।
যারা
মেহমান চলে আসে বাসায়, রান্না বাড়ার অর্থ বাড়িওয়ালা কিন্তু স্বস্তি দেওয়া লাগে, চলে আসে তার মধ্যে এমন আমার এই রান্না দরকার, বাড়িতে পৌঁছে দেওয়া হবে, রান্নাটা আমার বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
3 কিলোর মধ্যে 3 কিলোর মধ্যে কিন্তু খাবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ।